হ্যালো ফ্রেন্ড, এখন কিন্তু কলকাতাতে মুষলধারা বৃষ্টি হচ্ছে, দারুণ বৃষ্টি, ঝমঝম ঝমঝম বৃষ্টি, দারুণ। মানে এরকম হঠাৎ একটা হবে, আমি অফিস থেকে ফিরছিলাম, ফিরতে ফিরতে একবারে এতটাই বৃষ্টি যে আমি একদম আটকে গেলাম। আমি অটোতে জাস্ট নামলাম, নেমেই এরকম অবস্থা, এতটাই এদিকে বৃষ্টি। তো এই বৃষ্টিটা কিন্তু দরকার ছিল কলকাতায় আজকে। এত সুন্দর একটা বৃষ্টি, মানে এত জোরালো, যেটা কিন্তু আর মানে ভাষায় বর্ণনা করা যাচ্ছে না। আর ওয়েদারটা একদম দারুণ হয়ে গেল কিন্তু। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা যারা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে যে তোমাদের ওখানেও কি হচ্ছে, না শুধুমাত্র আজকে কলকাতাতেই হচ্ছে। দারুণ। আর এরই সঙ্গে আবার হড়াম হুড়ুম করে মেঘের গর্জন। এদিকে আমি একটা সাইডে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, আর আওয়াজটা হচ্ছে গুম গ্রাম একদম। তো আজকের বৃষ্টিটা বেশ ভালোই, দারুণ। আর ওদিককার খবর কিন্তু অবশ্যই একটু জানাবে যে ওদিকে হচ্ছে কি না বৃষ্টি। এদিকে তো দারুণ বৃষ্টি, দারুণ দারুণ।